আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো মেগা সুপার ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এইটা হচ্ছে আমরা বিক্রি করছি অনেক আগে, অনেক আগে বিক্রি করছি। দেখেন কত সালে বিক্রি করছি, 24/4/2013, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন না যে নূপুর ডিজিটাল কত পুরাতন একটা শোরুম। এটা যারা জানে না তারা শুধু খারাপ মন্তব্য করে এবং খারাপ খারাপ কথা বলে। আমি শুধু তাদেরকে বলতে চাই যে যেটা জানেন না সেটা বলার চেষ্টা করবেন না, কারণ আপনাকে যেটা আর যদি না জেনে থাকেন অবশ্যই আগে জাস্টিফাই করেন, তারপর আমাদের বদনাম বলেন, কোনো সমস্যা নেই ভাই। অনেকে আমাদেরকে বলেন যে আমরা নতুন আসছি, আমরা নতুন ডিজিটাল বিক্রি করি, 6 মাস 1 বছর হয়েছে আমরা ডিজিটাল বিক্রি করি। আরে ভাই, খুলনা শহরে প্রথমে ডিজিটাল জন্ম দিই আমরা, ঠিক আছে। যারা জানেন না তারা ফাও কথা বলবেন না। আমরা এই ডিজিটাল বিক্রি করি এই 15 থেকে 16 বছর, ঠিক আছে। যার এখনো জন্ম হয়নি, ঠিক আছে। যারা এসব কথা বলেন তারা এখনো ডিজিটালের বিষয়ে কোনো কিছুই জানেন না, ঠিক আছে। যারা জানেন না তারা ফাও কথা বলবেন না, ঠিক আছে। সবসময়ের জন্য আমি এই কথাটাই বলি, আগে জাস্টিফাই করবেন, আগে জাস্টিফাই করবেন, তারপরে আপনারা উল্টাপাল্টা কথা বলেন, কোনো সমস্যা নেই ভাই। খুলনা শহরে সর্বপ্রথম ডিজিটাল আমরাই আনি, ঠিক আছে। আমাদের সবাই আমাদেরকে একটা বিশ্বাস করে। আমাদের এখানে বিভিন্ন জেলার থেকে লোক আসে, মানে দক্ষিণ অঞ্চলের যত লোক ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার এখানে লোক আসে, ঠিক আছে। এটা পিরিজপুর থেকে আসছে। এই কথাগুলো শুধু বললাম ভাই কষ্টে, আর কিছু না, বুঝছেন। যারা আমাদেরকে অনেক বদনাম গান, ঠিক আছে, আশেপাশের দোকানদাররা অনেক আছে যারা বলে যে নূপুর ডিজিটাল নতুন আসছে, হ্যাঁ, শুধু তাদেরকে আমি এই কথাটা বললাম, আর কিছুই না। এখন আমি টেলিভিশনের কোডটা দেখাচ্ছি। দেখেন এই পালাটা ট্রান্সপোর্টে পাঠাই দিছে, ট্রান্সপোর্টে পাঠাই দিছে। এখন এটাকে আমরা ব্যাটারি লাগাই দিছি। দেখেন ব্যাটারি লাগাইছি কত সালে, ব্যাটারি লাগাইছি 10/8/19 সালে, ঠিক আছে। 10/8/19 সালে ব্যাটারি লাগাই দিছে, এই আজকে আবার নিয়ে আসছে, ঠিক আছে ভাই। ফাও মন্তব্য করবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। যাক সমস্যা নেই ভাই, যদি আপনি মন্তব্য করে যদি ভালো থাকেন সমস্যা নেই। এখন এটা ক্যালিব্রেশন কোডটা আমি দেখাচ্ছি, এত কিছু বলার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা ক্যালিব্রেশন কোডটা একদমই সোজা, এটা হচ্ছে কমন কোড, এটা হচ্ছে কমন ডিসপ্লে কমন সার্কিট, হ্যাঁ, এটা হচ্ছে কমন ডিসপ্লে কমন সার্কিট। এটা হচ্ছে 3658 টেরে 1 টেরে। এখন আমি 10 কেজি বাট দিব।
10 কেজি বাট দিলাম। 10 কেজি বাট দেওয়ার পরে টেরে চাপ দেব। তারপরে হচ্ছে আমি 10,000 লিখব। 10,000 লেখার পরে টিয়ার চাপ দিব। তারপরে এটা হচ্ছে আপনার 30 কেজি ডিজিটাল স্কেল, আমি 30,000 লিখব। 30,000 দেওয়ার পরে টিয়ার চাপ দেব। এখানে 2 আছে, এখানে আমি 3 দেবো। তারপর হচ্ছে টিয়ার চাপ দেবো। এখানে 10 আছে, এখানে আমি 1 দেবো, টিয়ার চাপ দেবো। এই যে 10 কেজি 10 কেজি আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।